আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কাজের ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে কোরিয়ান ক্রাশ সিল্কের মধ্যে থাকবে। চমৎকার একটা কালার কম্বিনেশনের কাজ থাকবে ফুল ড্রেস জুড়ে এবং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। দেখতে যতটা সুন্দর এবং ফিজিক্যালি যখন হাতে পাবেন তার চেয়ে অনেক বেশি ইউনিক লুকের একটা ড্রেস। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন, মাত্র 1950 টাকা বাজেটে পাবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে পাবেন, এটা হচ্ছে লেমন শেডের মধ্যে পাবেন, এটা পিঙ্ক কালারের মধ্যে পাবেন, এটা হচ্ছে ব্ল্যাক টোনের মধ্যে পাবেন। চারটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, কারণ হচ্ছে কোরিয়ান ক্রাফট সিল্কের যতগুলি ডিজাইন, যতগুলি ড্রেস, প্রত্যেকটাই কিন্তু একদম সুপার সুপার হিট। তার মধ্যে একটু যেহেতু ফেন্সি কালেকশন, সেক্ষেত্রে কিন্তু একদম একদম পছন্দ হওয়ার মতো ড্রেস। অল ওভার বডি জুড়ে কাজ থাকবে, ফুল বডিতে হচ্ছে এরকম বোরিং করা থাকবে, হেভি এমব্রয়ডারি কাজ করা পাবেন, মাল্টি সুতোর কাজ পাবেন। আর স্পেশালি গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর কাজ, এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এই পোর্শনগুলি সব কিন্তু ভারী সুতোর কাজ। আর এখানে যা দেখেন এগুলি সব বোরিং করা থাকবে, ইনার অ্যাটাচ করা পাবেন। মাত্র 1950 টাকা বাজেটে এই সুন্দর ড্রেসটা পারচেস করতে পারেন, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই। এটা হচ্ছে দামানটা থাকবে, পুরো দামান জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি করা থাকবে, এখানে সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে, চমৎকার কিছু হ্যাঙ্গিং ট্যাসেল অ্যাটাচ করা থাকবে। আর এই পোর্শনটা জাস্ট দেখেন কি নিখুঁত এমব্রয়ডারি কাজ। প্রাইস থাকতেছে মাত্র 1950 টাকা, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। আর ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না। যা দিব প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আপনাদেরকে দিব, যেটা হচ্ছে আপনাদের পছন্দ হয়, প্লাস হচ্ছে আপনাদের স্যাটিসফ্যাকশন কাজ করে। কোয়ালিটি ছাড়া কিন্তু কোনো ড্রেস আমরা দিব না ইনশাল্লাহ। আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে ইনশাল্লাহ। আপনি DressBon থেকে সবসময় ড্রেস পারচেস করার জন্য কিন্তু বসে থাকবেন। সালোয়ারটা হচ্ছে শ্যান্টুনের মধ্যে পাবেন, সালোয়ারের বর্ডার প্যানেলও কিন্তু এরকম সুন্দর জমাট বাঁধানো কাজ পাবেন এবং এটাও কিন্তু বোরিং করা থাকবে। এটা দোপাট্টা পাবেন, পুরো দোপাট্টাতে এত সুন্দর গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন এবং অল ওভার বডিতে কাজ পাবেন। দোপাট্টা দুপাশে যে এরকম সুন্দর একটা বর্ডারের কাজ, এগুলি মানে স্পেশাল টাইপের কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন। এখানে যা দেখেন কাজ সব হেভি প্যাটার্নের কাজ, উইথ কাটওয়ার্ক করা থাকবে। আর এখানে তাতালের কাজ করা পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1950 টাকা, যেটা শোরুম এবং অনলাইন দু জায়গা থেকে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। অসম্ভব সুন্দর কাজের ড্রেসটা, এটা হচ্ছে লেমন শেডের মধ্যে পাবেন। মানে জাস্ট হচ্ছে বলবো যে বাজার মূল্যের সাথে মিনিমাম 500 টাকা কম বাজেটের ড্রেস পাচ্ছেন। এত এত সুন্দর ড্রেস, অল ওভার যা দেখেন সুন্দর গুছানো প্যাটানো কাজ। এক বছর দু বছর পরবেন এসব ড্রেসের সুতোর কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হবে না, কালার ব্লিড করবে না। এটা হাতাটা থাকবে, এখানেও জমাট বাঁধানো কাজ পাবেন, বোরিংয়ের কাজ করা থাকবে, হেভি এমব্রয়ডারি করা থাকবে। সালোয়ারটা হচ্ছে শ্যান্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচ করা পাবেন। এত সুন্দর কাজের ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, অল ওভার দোপাট্টার ডিজাইনটা দেখেন। এই ড্রেসের স্পেশালিটি আমি মনে করি দোপাট্টা।
সাথে ড্রেসের চমৎকার একটা ডিজাইন। আর এই পাশে যে কাজগুলি দেখেন খুব সুন্দর প্যাটার্নও কাজ, সাথে বোরিংয়ের কাজ এবং হচ্ছে তাতালে কাজ করা পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক টোনের মধ্যে পাবেন। এটাও আরও অসম্ভব সুন্দর কাজের ড্রেস, মানে এটা আসলে জাস্ট আপনাদের পছন্দ হওয়ার মতো ড্রেস আমি বারবার দিই, কারণ কোয়ালিটিগুলি কনফার্ম করি এবং একটা রিজনেবল বাজেটে দেওয়ার চেষ্টা করি, যে বাজেটে হচ্ছে সুন্দর ড্রেসগুলি পাবেন। মার্কেট থেকে মিনিমাম 400 থেকে 500 টাকা কম বাজেটে পাচ্ছেন। সুপার কোয়ালিটি, আমি কোয়ালিটিটা এনশিওর করি বারবার। ইনশাল্লাহ একটা ড্রেসও যদি DressBon থেকে আপনি পারচেস করেন, আপনার মধ্যে 100% স্যাটিসফ্যাকশন কাজ করবে। এটা সালোয়ারটা পাবেন সেন্টুনের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু একদম কালার ম্যাচ করা পাবেন। এটা দোপাট্টা অল ওভার সেম কালার পাবেন, সেম কাজ পাবেন। কোয়ালিটি তো একদম সুপার সুপার কোয়ালিটি, পছন্দ হবে এটা 1950 টাকা বাজেটে। এটা লাস্ট ওয়ান হচ্ছে লাইট মিষ্টি কালার অথবা পিঙ্ক শেডও বলতে পারেন।
লাইট মিষ্টি, পিঙ্কিশ পিঙ্কিশ
এটাও অসম্ভব সুন্দর কাজ, কারণ এগুলি একটু ফ্যান্সি কালেকশন।
পিঙ্কিশ।
আমি বারবার বলি কোয়ালিটিটা দেখে নেবেন যেখান থেকে পারচেস করেন, বাট রিজনেবল একটা বাজেটে দিচ্ছি। আর এখানে যে টার্সেলগুলি দেখেন কি চমৎকার, একটু এক্সক্লুসিভ ডিজাইন, এক্সক্লুসিভ কোয়ালিটি পাচ্ছেন মাত্র মাত্র 1950 টাকা।
50।
ব্যাক সাইডে কিন্তু এটা কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে, হাতায় সেম ডিজাইন থাকবে, পুরো হাতার বর্ডারে কাজ পাবেন। এগুলি সব কিন্তু বোরিংয়ের কাজ করা। সালোয়ারটা হচ্ছে একদম কালার ম্যাচিং করা পাবেন, এগুলি সব শান্টুনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টার কাজ গুছানো, এগুলি সব কিন্তু হেভি প্যাটার্নের কাজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পারচেস করবেন, এগুলি 1 বছর 2 বছর পরবেন ইনশাল্লাহ স্যাটিসফ্যাকশন তো কাজ করবে কোয়ালিটি দেখে এবং ড্রেসের ডিজাইন দেখে। প্রাইস থাকতেছে মাত্র 1950 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।